অনেক উৎসাহ, অনেক উৎকণ্ঠা, অনেক আগ্রহ নিয়ে আমরা অপেক্ষা করেছি। আজকে যে তোমাদের মতো এই জিরো ডেতে একদিন আমাদের ছিল, সেটা হচ্ছে আমাদের অতীত। আর আমরা এখানে যারা বসে আছি, অনেক বছর পার করেছি প্রফেশনে, একদিন তোমরাও সেই জায়গায় পার করবে, সেজন্য আমরা হচ্ছি তোমাদের ভবিষ্যৎ। সুতরাং এখানে আজকে অতীত এবং ভবিষ্যতের পাশাপাশি মেলবন্ধন, এই জিনিসটা আমি বেশ ভালো উপভোগ করছি। আর একটা জিনিস আমি আমার অভিজ্ঞতা থেকে বলি, এই পেশাতে যারা আসছো, এটা কিন্তু চাকরি নয় যে আজকে জয়েন করলাম, পরের মাস থেকে আমার ব্যাংক অ্যাকাউন্টে স্যালারি ঢুকবে। এই পেশা হচ্ছে ধৈর্য এবং শেখার পেশা। সুতরাং যে যত ধৈর্য নিয়ে শিখতে পারবে, সে তত এগিয়ে যেতে পারবে। সেটাই হবে। এটা একটা তোমার জানাটা, তোমার কাজের ধরন, সেটা একটা চুম্বকের মতো কাজ করে, মানুষকে আকর্ষণ করবে সেটা। আর যদি কেউ মনে করো যে আমি না শিখেই রোজগার করব, আমি কাল থেকেই রোজগার করব, তো সে ভুল করবে। সুতরাং আজ থেকে যারা তোমরা সনদ নিয়ে যাচ্ছ, তোমাদের মাথায় এই কথাটা রাখবে যে আমাদের প্রস্তুত করতে হবে পেশাতে মানুষকে রিলিফ দেওয়ার জন্য, সৎভাবে মানুষের কাজ করার জন্য মানসিকতা রাখতে হবে এবং ধৈর্য ধরতে হবে। তারপর দেখবে একদিন সেই ধৈর্যের সুফল তোমরা পাবে। আজকে যারা এখানে আছে তারা প্রত্যেকে একইভাবে, আমি বললাম তো, সেই জিরো ডে থেকে শুরু করেছিল, আজকে প্রত্যেকে প্রতিষ্ঠিত, একদিন তোমরাও প্রতিষ্ঠিত হবে। আমি আশা করি এবং ঈশ্বরের কাছে প্রার্থনা করি, ঈশ্বর যেন সবাই তোমাদেরকে সবাইকে প্রতিষ্ঠা দেন। আজকে এই শুভ দিনে আমি আমার কথা বড় করে করবো, সময় নষ্ট করব না। সবার অনেক অনেক মঙ্গল কামনা করি এবং তোমরা সবাই জীবনে।
And I hope you are joining and you, to be a successful lawyer, you will be acquainted with the or associated with the senior advocates and senior counsels. And one of my requests, don't run after money. Money will run after you. If you, as Advocate General said, that you are going to join, if you expect that from tomorrow you are going to earn money, then you will be finished. You have to prepare yourself, you have to work hard, and the same should be with dedication and honesty. With these few words, I would like to conclude my
Historically been at the forefront of the social change, nation building and defending democratic value. From the freedom struggle to the present day, Lawyers have shaped the destiny of our nation with courage and conviction. You now join that proud legacy. That to your minds standing before us, full of aspiration and hope, I want to share a few thoughts that I believe will guide you well. Remember that the ethics is the freedom, the foundation of our profession. Your knowledge may earn respect, but your character will earn trust. Never compromise with the integrity. Be honest with your clients. Be candid with the courts and be loyal to the truth. Learn continuously. The law is vast, dynamic, and ever evolving. Read, observe, ask questions, and keep yourself updated. Do not hesitate to seek guidance from senior advocates. Their experience is a treasure that will help you grow. Develop patience. এটা সবচেয়ে বড় প্রোগ্রাম। এই কারণে আমি বলছি যে আজকে আমরা 420, 420 জনকে আমরা নতুন অ্যাডভোকেট যাদের আমরা সনদ দিচ্ছি, তারা আজকে থেকে প্র্যাকটিসিং রাইট পেয়ে গেল। এটা বার কাউন্সিলের ইতিহাসে একটা নজিরবিহীন ঘটনা, কারণ এত বড় প্লটে এতগুলি অ্যাডভোকেট কখনো দেওয়া হয়নি। আর আমি আমার টেনিউরে আমি যতদিন ছিলাম প্রায় অ্যাবাউট 1000 আমি এনরোলমেন্ট দিয়েছি আমার টেনিউরে। যাই হোক, আমার খুব খুশি লাগছে, খুব ভালো লাগছে যে এতগুলি অ্যাডভোকেটকে আমি এনরোলমেন্ট দিতে পেরেছি বা আজকে দিয়েছি, এবং ভবিষ্যতে তারা প্র্যাকটিস করবে, ভালো অ্যাডভোকেট হবে, আমাদের যে নোবেল প্রফেশন অ্যাডভোকেসি সেটার মান মর্যাদা রক্ষা করবে, সবাই কোর্টের ডেকোরাম মানবে, সেগুলি আমি আশা করি তাদের কাছ থেকে, এবং আমি আমার বক্তৃতার মাধ্যমেও সেটা বলেছি। সুতরাং আমি সব ভগবানের কাছে প্রার্থনা করি তারা যাতে সুন্দর জীবন যাপন করুক, ভালো অ্যাডভোকেট হোক, সমাজের মধ্যে প্রতিষ্ঠিত হোক এবং সমাজে তাদের সুনাম ছড়িয়ে পড়ুক। Thank you.